বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আনন্দ আছো। নিয়ে চলে এলাম তোমাদের পুরো মন্দারমনি সমুদ্র সৈকতের পাশে। আর আজকেরা বন্ধুরা সমুদ্র সৈকতের পাশে একটা ভালো জিনিস দেখতে পেয়েছি, চলো সেটা আগে তোমাদের দেখাই, নাহলে তাড়াতাড়ি পুরো এখন জ্যান্ত আছে, যদি জলের দিকে পালিয়ে যায় তাহলে তোমাদের দেখাতে পারবো না। বন্ধুরা দেখেছো এই যে জ্যান্ত মাছটা দেখো, এটা হচ্ছে তোমাদের শঙ্কর মাছ। এই মাছটা দেখো এখন ভেসে ভেসে সমুদ্রের জল থেকে এখনই চলে এসেছে পাড়ে। এই দেখো সমুদ্রের জলটা আসছে, দেখো কিভাবে জ্যান্ত আছে, দেখবে কিভাবে নড়বে, দেখবে নাড়াচাড়া করবে। দেখো এখন তো জল হালকাভাবে এসছে না, তার জন্য নাড়াচাড়া করছে না, তোমাদের দেখাবো এক্ষুনি, দাঁড়াও বন্ধুরা। যখন ঝাড়ে জল আসবে তখন দেখাবো, কিন্তু তার আগে তোমাদের চলো একটু সমুদ্রটা দেখিয়ে নিই। আজকে সমুদ্রটা দেখেছো বন্ধুরা কত বড় বড় ঢেউগুলো উঠছে দেখো, কারণ এখন জোয়ার পড়ে গেছে। জোয়ারের সময় তোমাদের একদিন নিয়ে এসে সমুদ্রের পাশে দেখাবো বলেছিলাম যে সমুদ্রটা কেমন হয়, কিন্তু দেখেছো তোমরা আজকে দেখে নাও সমুদ্রের জোয়ারটা কত বড় বড় ঢেউ হয়, পুরো দেখেছো এক একটা ঢেউ যেরকম পুরো একবারে আমার পুরো হাইটের মতো হবে। জোয়ারের জন্যই এই শঙ্কর মাছটাকে বন্ধুরা পুরো পাড়েতে ঠেলে ঠেলে নিয়ে চলে এসেছে। পুরো এইখানে দেখো আমার এইখানে পড়ে আছে, দেখেছো বন্ধুরা? এবার দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো, দেখেছো বন্ধুরা, এই একটু নড়ছে চোখ, এইটা চোখ দেখেছো পুরো তাকিয়ে আছে এখনই। যখন এই দেখো দেখাচ্ছি, দেখো এই জায়গাটায় দেখো নড়ছে না এখন দেখো, কিন্তু এক্ষুনি নড়ছিল দেখো, এই দেখো একেবারে নড়ছে, পুরো ভয়ে লাগছে পুরো তখন। এখন চলো যাই হোক এই মাছটাকে তুলে এখন জলের দিকে ফেলে দিয়ে চলে আসছি চলো। কিন্তু মাছটা দেখে নিয়ে যেতে হবে, পুরো কাঁটা আছে। এই দেখো ন্যাচটা নড়ছে দেখো, দেখেছো হাত দিতে গেলে নড়ছে দেখো, দেখেছো বন্ধুরা? কিন্তু উঠাতেও পারবে না, অনেকটাই ভার। এ বাবা পুরো অনেক বড় ভার, আর এই কাঁটাটাও লাগলে না অবস্থা খারাপ। কি করা যায় বন্ধুরা, এটা উঠাতেও তো পারবো না, এইখানে পড়ে থাক, যখন জল জল আসবে তারা একাই চলে যাবে। এখন সমুদ্র থেকে বাড়িতেও ফিরে চলে এসেছি আমার সাইকেলের কাছে। চলো সাইকেল নিয়ে আবার তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা।